নমস্কার বন্ধুরা, মিঠু রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি দেখো তোমাদের সাথে বানাতে চলেছি কুমড়ো শাকের চচ্চড়ি, কুমড়ো শাক ভাজা, ডাল, এগুলোই তোমাদের এখন দেখাবো। সেগুলো তোমরা পুরো ভিডিওটা দেখবে। এই যে আমি এখন এই শাকগুলোকে কেটে নিয়েছি, কাটাটা তোমাদের দেখাতে পারলাম না। এখন আমি এই শাকগুলোকে সুন্দর করে কেটে নিয়ে ধুয়ে নেব। দেখো আমি এই যে শাকগুলোকে সুন্দর করে ধুয়ে নিচ্ছি। দেখো আমি ভাতটা নামিয়ে নিচ্ছি, ভাত হয়ে গেছে আমাদের। এই যে ডাল বসিয়ে দিয়েছিলাম, ডালও হয়ে গেছে আমাদের। ভাত হলো, ডাল হলো। এবার এই শাকগুলো ভেজে নেব। আর ভাতে আলু দিয়েছি, সেই আলুগুলোকে সুন্দর করে মাখা করে নেব। এবার আমি ডালটা সম্বার করে নিচ্ছি। মুগ ডাল কাটা ভেজে নিচ্ছি, মুগ ডাল সরি শুকনো লঙ্কা কাটা ভেজে নিচ্ছি। এই যে আলু মাখার মধ্যে দেব। দেখো লঙ্কাগুলোকে খুব ভাজবো না, লাল করে নেব, কালো করব না, পুড়ে গেলে স্বাদ নষ্ট হয়ে যায়। এবার আমি ডাল সম্বার করে নিচ্ছি মুগ ডাল। একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, অল্প পাঁচফোড়ন দিয়ে দিলাম, আদা থেতে করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আজকে সব নিরামিষ হচ্ছে, কালকে যেহেতু বৃহস্পতিবার, তো তার কারণে আজকে থেকে নিরামিষ শুরু। বুধ বৃহস্পতি দুই দিন নিরামিষ হয় আমাদের। এই যে মুগ ডাল দেখে নিচ্ছ, এখন এই যে সম্বার দিয়ে দিচ্ছি। ডাল হয়ে গেছে, ডাল নামিয়ে নিচ্ছি। আজকে উনুনে রান্না করছি না, আজকে গ্যাসেই করছি। দেখো আমি এখন শাকগুলোকে ভেজে নেব। এই যে শাক, একটা শুকনো লঙ্কা দু টুকরো করে নিয়েছি, দিয়ে দিলাম সম্বার।
একটু হলুদ দিয়ে দিচ্ছি, অল্প লবণ দিয়ে দিচ্ছি। শাক হলেও কিন্তু কালার না আসলে হলুদ ছাড়া কিন্তু খাওয়া যাবে না, হলুদ কিন্তু দিতে হয় শাকে, অল্প সামান্য দিলেও দিতে হবে। আমি এই যে ডালের মধ্যে আলু সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, আলু ছুলে দিয়ে দিয়েছিলাম ধুয়ে, সেই আলুটাকে আমি এখন ছানা করে নিচ্ছি। এটাতেও কিন্তু আমি পেঁয়াজ দেবো না, আজকে পেঁয়াজ কিছুতেই দেবো না। শুকনো লঙ্কা ভেজে নিয়ে আলুটা ছানা করছি। অল্প তেল দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আমি এইসব কিছু রান্না করে নিয়েছি, সেগুলো তোমাদের এখন দেখাবো। আমরা সকালে উঠেই কিন্তু চা খাই না, ভাত খাই, কেননা ছেলেরাও সকালে 8টায় স্কুলে চলে যায়, আর তোমাদের দাদা ভাইও 9টার মধ্যে চলে যায়, বেরিয়ে পড়ে। তো যার কারণে আমি কিন্তু সকালে স্নান সেরে পুজো সেরেই কিন্তু রান্নাঘরে ঢুকে যেয়ে রান্না করে নিয়েছি। তো আমি দেখো এখানে ভাত রান্না করে নিয়েছি, ডাল করে নিয়েছি, মুগ ডাল করে নিয়েছি, এই যে মিষ্টি কুমড়া শাক ভাজা করে নিয়েছি, আলু ভাতে দিয়েছিলাম সেটা ছানা করে নিয়েছি, আর এই যে আমের চাটনি করে নিয়েছি, আর এই যে পাঁপড় ভেজে নিয়েছি। আমাদের কিন্তু সকালে ভাতই হয়, চা হয় না। তো যার বন্ধুরা, তোমাদের যদি আমাদের বাড়ির এই রান্নাবাড়ির ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে আমাদের এই ভিডিওটাকে একটা লাইক, আর চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।